এক যুগ ধরে অবহেলিত কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র কোটপাড়ার অর্জুনদাস আগারওয়াল সড়ক ভাঙাচোরা রাস্তা, অকার্যকর ড্রেনেজ ব্যবস্থা ও দীর্ঘস্থায়ী জলাবদ্ধতাই যেন নিত্যসঙ্গী। ড্রেনেজ ব্যবস্থা ভঙ্গুর হওয়ায় পানিতে আবর্জনা জমে বাড়ছে মশার উৎপাত, আর সড়ক সংস্কার না হওয়ায় রীতিমতো ক্ষুব্ধ এলাকাবাসী।
কুষ্টিয়া পৌরসভা একটা প্রথম শ্রেণীর পৌরসভা। প্রথম শ্রেণীর পৌরসভার প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে নাগরিক সুবিধার অন্যতম অংশ হলো রাস্তাঘাট এবং মানুষের নাগরিক অন্যান্য বিষয় যেগুলো পৌরসভা আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে যে সার্ভিসগুলো দেয় সেগুলো সুনিশ্চিত করা। গ্রীষ্মকালে যদি সামান্য বৃষ্টি হয় রাস্তা পানিতে নিমজ্জিত হয়ে যায়। আমার বাড়ির সামনে আমার বাসা এটা, এই রোডের আমাদের এক সামাজিক অবস্থান আছে। কেন আমরা এতগুলো হাজার পরিবার এখানে এইভাবে পানির মধ্যে ডুবে থাকবে? ওনারা বর্তমানে গ্রীষ্মকালে রাস্তায় আমরা চলাচল করতে পারি না, ন্যূনতম একটু কার্পেটিং করে দিই স্বাভাবিকভাবে তো আমাদের এই কষ্ট লাঘব করতে পারে। ওনারা বড় বড় কথা বলেন যে আমরা বড় প্রজেক্ট করে এটা সমাধান করবে, কিন্তু সেই প্রজেক্ট আস্তে আস্তে আমাদের তো স্বাভাবিক চলাচল নিশ্চিত করবে। ড্রেনগুলো পরিষ্কার করে না, ড্রেনগুলোর যে ভয়াবহ অবস্থা, আমরা ড্রেনের পানি বাসার পানির সাথে মিলে আমরা এখন চলছি, অথচ এটা নাগরিক প্রথম শ্রেণীর পৌরসভা। আমরা জোর দাবি জানাই পৌরসভা কর্তৃপক্ষের কাছে, তারা দ্রুত এই কাজ বাস্তবায়ন করবে। পাশাপাশি বর্তমানে কাজ না শেষ হওয়ার, প্রকল্প শুরু না হওয়ার আগ পর্যন্ত যেন রাস্তাটা ন্যূনতম কার্পেটিং করে যেন মানুষ স্বাভাবিক চলাচল করতে পারে, এটা আমি আপনাদের মাধ্যমে পৌরসভা কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
এখানে বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, অথচ এই এখানকার রাস্তাঘাট ড্রেনেজ ব্যবস্থা দীর্ঘদিন ধরে ভঙ্গুর অবস্থায় আছে, দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় আছে। প্রশাসনের নজরদারি এখানে নেই বললেই চলে। এখানে মশা মাছি সহ বিভিন্ন অব্যবস্থাপনা এখানে বিরাজমান, যে কারণে এই এলাকার লোকজন দারুণভাবে ত্যক্ত বিরক্ত। এখানে ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকার কারণে বৃষ্টি ছাড়াও রাস্তার উপর দিয়েই পানি প্রবাহিত হয় এবং সাধারণ মানুষের চলাচলের তো কষ্ট ভোগান্তি আছেই।
সড়কে চলতে গিয়ে প্রতিনিয়ত দুর্ভোগে পড়ছেন যানবাহন চালক ও পথচারীরা।
সমস্যা হচ্ছে এই রাস্তায় চলাচল করতে যে ট্রেনে পড়ে যায় যাত্রী, ছুটি যায়, রাস্তা ভাঙা, খুবই কষ্টকর ব্যবস্থা। আর রাস্তায় জ্যাম বাইরে যায় ভাঙার কারণে। বৃষ্টি হলে একদিন বৃষ্টি হলে সাত দিন পানি বাইরে থাকে। ড্রেন দেখছেন না কি অবস্থা, খুবই দুঃখজনক। রাস্তা হচ্ছে না, এই যে এই মেমোরি এদিকে হাত দেয় না, দেখছেন না কি অবস্থা হয়ে গেছে। অন্য অন্য সাইড ভালো, এখানের অবস্থা দেখেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এলাকাবাসীরা বলছেন, বৃষ্টি হলে দুর্ভোগ কয়েক গুণ বেড়ে যায়, হাঁটু পানি আর ময়লা আবর্জনায় একাকার হয়ে যায়। পৌরসভায় বারবার অভিযোগ দিলেও কোনো আশার আলো দেখছেন না তারা।
বর্ষাকালে তো সমস্যাটা বেশি হচ্ছে, যে পানি যখন আসে তখন তো পানি নিষ্কাশন হচ্ছে না, অর্থাৎ পানি বেরোতে পারছে না, যার জন্য ড্রেন বদ্ধ থাকছে, বাড়ির পানিগুলি এসে রাস্তার উপর চলে আসতেছে। এখন এতে স্বাভাবিক কারণেই দূষিত বা ময়লা পানিগুলি মানে পরিবেশগতভাবে যে সমস্যা হচ্ছে, রাস্তা নষ্ট হচ্ছে। আমরা চাই স্থায়ীভাবে আমাদের ড্রেনটাকে সুন্দরভাবে করা হোক, যাতে দুই পাশে ড্রেন হোক। রাস্তায় এক পাশে ড্রেন হলে এটা হবে না, কারণ এক পাশে ড্রেনে পানির যে ফ্লো বা যেভাবে ঘর বাড়ি বাড়ছে দিন দিন, তাতে দুইমুখী ড্রেন ছাড়া বসবাস করা খুব অযোগ্য হয়ে গেছে।
আমাদের এখানে বর্ষা হইলে প্রায় হাঁটু সমান পানি হয়ে যায়, জনগণের খুবই কষ্ট হয়। আবাসিক এলাকার লোকজন বাড়ি থেকে বেরোতে খুবই কষ্ট হয়। ব্যবসা বাণিজ্য এলাকা, এখানেও লোকজন আসতে খুব ইতস্ত বোধ করে এবং ড্রেনে যত বাথরুমের পানি সব এক হয়ে নামাজের জন্য মুসল্লিরা যেতে পারে না।
তিন বছর আগে গুরুত্বপূর্ণ এই সড়ক ও ড্রেনেজ নির্মাণের একটি প্রকল্প দিলেও অর্থ বরাদ্দ পাওয়া যায়নি বলে জানান কুষ্টিয়ার পৌরসভার নির্বাহী প্রকৌশলী।
তো আমরা প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা দ্রুত এবং রাস্তা এবং ড্রেনটা উন্নয়ন করার আমার আসলে এটা টাইম বেঁধে দেওয়ার মতো না, যে প্রকল্পে আমরা দিয়েছি সেই প্রকল্পটা এখনো পর্যন্ত শুরু হয়নি, জুলাই মাস থেকে শুরু হবে এরকম কথা আছে। তো আমরা চেষ্টা করছি যে প্রথমের দিকেই যেন এই প্রকল্পটা বাস্তবায়ন হয়, সেই ব্যাপারে আমরা খুবই আন্তরিক আছি।
কুষ্টিয়া পৌরসভার নগর পরিকল্পনাবিদ বলেন, এলাকার উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়ে প্রকল্প হাতে নেওয়া হচ্ছে।
কোর্টপাড়া আমাদের কুষ্টিয়া শহরের একটি হার্ট বলতে পারেন। তো সেখানে যে রাস্তাগুলো এবং ড্রেনগুলো রয়েছে এটা আমাদের শহরের যে চাহিদা তার তুলনায় অপ্রতুল নিঃসন্দেহে। আর এই রাস্তাগুলোর রিনোভেশন প্রয়োজন এবং ড্রেনগুলোও নতুন করে করা প্রয়োজন। তো আমাদের নতুন একটি প্রকল্প এলজিইডিতে আপনারা জানেন এই প্রকল্পগুলোতে আসলে অনেক টাকা, কয়েক কোটি টাকার প্রজেক্ট লাগে। তো পৌরসভার যেটা নিজস্ব ফান্ড, নিজস্ব ফান্ডে করা সম্ভব হয়ে ওঠে না। এই জন্য আমরা এলজিইডি, ডিপিএইচই যারা ডেভেলপমেন্ট পার্টনার রয়েছে সরকারের, তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন প্রকল্পের আওতায় আমরা এই বড় বড় স্কিমগুলো দিয়ে থাকি। তেমনিভাবে আমাদের কোটপাড়ার যে অর্জুন দাস আগরওয়ালা রোড রয়েছে বা আপনার আরসিআরসি রোড রয়েছে, পাশে ড্রেন রয়েছে, এইগুলো আমরাও প্রকল্পে আমাদের যে আপকামিং প্রজেক্টগুলো আসতেছে সেগুলোতে আমরা দিয়ে রেখেছি। বাট এই পরিবর্তিত পরিস্থিতির কারণে আপনারা জেনে থাকবেন গভর্নমেন্ট অনেক ডিসিশন নিতেই আসলে একটু স্লো হচ্ছে, তো সেই কারণেই হয়তো একটু সময় লাগছে। তো আমরা আশা করছি এই নেক্সট অর্থ বছরেই আমাদের এই প্রকল্পগুলো রান করবে।
শুধু পরিকল্পনাই নয়, দৃশ্যমান উন্নয়ন দেখতে চান কোটপাড়া এলাকার ভুক্তভোগী বাসিন্দারা।